আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিল?
বাংলাদেশ সেনাবাহিনীকে জাতিসংঘ একটা বার্তা পাঠাইছিল, যদি তারা জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, গুলি চালায় বা অবস্থান নেয়, তাহলে জাতিসংঘ মিশনে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জুলাইয়ের আন্দোলন, 5ই আগস্টের শেখ হাসিনার বাংলাদেশ থেকে পালায়ন সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থান ও বিগত 6 মাসের সকল বিষয়গুলো গোপনে তদন্ত করেছেন জাতিসংঘ। এবার সেই তদন্তর ভয়ঙ্কর রিপোর্ট প্রকাশের মাধ্যমে সেনাপ্রধান ওয়াকার ব্যাপকভাবে ধরা খেয়ে গিয়েছে। জাতিসংঘের ধারা অনুযায়ী শান্তিরক্ষা মিশনের বিভিন্ন দিককে কেন্দ্র করে তারা সরাসরি কিছু একটি স্পষ্ট বার্তা সেনাপ্রধানকে দিয়েছেন এবং অতি বিলম্বেই জাতিসংঘের অধীনে গ্রেফতার হতে যাচ্ছেন সেনাপ্রধান ওয়াকার। এর ভিতরে আর কোনো ক্ষমা নেই। তার সঙ্গে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের চুপ্পুর উপরেই ব্যাপকভাবে আন্তর্জাতিক একটা নোটিশ প্রদান করা হয়েছে। সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অতি দ্রুতই জয় বাংলা করে দিচ্ছে ডক্টর ইউনূস, যা জাতিসংঘের ধারার অধীনেই। সরাসরি এ সম্পর্কে আমরা আরও বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতে? কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে। কারণ ভারত ওয়াকারকে সাপোর্ট করছে, শিরিন শারমিনকে সাপোর্ট করছে, চুপ্পুকে সাপোর্ট করছে, আর বিপরীতে কে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে 626 জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। এখন জেনারেল ওয়াকার বলবে আমি তো ইসলামিস্টদের নিয়ে কোনো কথা বলি না, which is true, সে ইসলামিস্টদের নিয়ে কথা বলে নাই, কিন্তু সে তার কথাবার্তা থেকে তারা এমন ভাবে পিক করেছে, কথাটা ছিল এই, তারা বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অযোগ্য ব্যক্তি, একজন বিস্ট্যান্ডার, রাস্তায় দর্শকের ভূমিকা পালন করছে, যেখানে বিএনপি এবং জামাত নিজেদের ভিতরে মারামারি করছে, ইসলামিস্টরা অনিয়ন্ত্রিতভাবে বাংলাদেশটাকে পরিচালিত করছে। দর্শকবৃন্দ, বাংলাদেশের যে কোনো প্রসঙ্গে আসতে গেলে জঙ্গি তৎপরতা, ইসলামিস্ট, বাংলাদেশি মুসলমানদের উপরে বদনাম ভারতীয় মিডিয়ায় এটা নতুন কিছু না। ডক্টর যেদিন হাসিনা মাগি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে, সেদিন থেকে আজ অবধি ভারত এই কাজটাকে এফেক্টিভলি করে।
যে তারা কন্টিনিউয়াসলি এভাবে করে যাচ্ছে। কিন্তু আমার একটা সমস্যা হচ্ছে এই, আমাদের বাংলাদেশের সেনা প্রধান কেন এমন একটা বক্তৃতা দিতে গেলেন যেটাকে রেফারেন্স দিয়ে এখন হিন্দুস্তান টাইমস তাকে হিরো বানায় দিতেছে, এমন ভাবে কথা বলতেছে doctor Waker, he become the General Waker, perhaps he is the saviour of Bangladesh. General Waker, আমি যতগুলো মন্তব্য করেছি এই কথাগুলো রিবাট সে করতে পারে নাই, এবং রিবাট করার মতো কোনো একটা জায়গা তার আছে আমি তা কখনো দেখি নাই। এখন জেনারেল ওয়াকার সম্পর্কে হিন্দুস্তান টাইমস আরো একটা কথা বলেছে, ইসলামিস্টরা আর্মিকে অ্যাটাক করছে, ইসলামিস্টরা পুলিশদের অ্যাটাক করছে, ল এনফোর্সমেন্টকে অ্যাটাক করছে। এই কথাগুলো ওয়াকারের ভাষণ থেকে তারা পিক করছে। কে করছে? হিন্দুস্তান টাইমস। দর্শকবৃন্দ, আমি হিন্দুস্তান টাইমসের এই কলমটা আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এই কলমটা আপনারা নিজে গিয়ে এই আর্টিকেলটা পড়ে দেখুন। যে আর্টিকেলটার ওয়াকারকে রীতিমতো গ্লোরিফাই করা হয়েছে, মনে হচ্ছে he is the only person who can manage Bangladesh. As a matter of fact, ওয়াকারের এই ভণ্ডামি, ওয়াকারের এই অপতৎপরতা কন্টিনিউয়াসলি আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কারণ একটা মাত্র কারণে, কারণ বাংলাদেশে ছাত্র জনতা যে আন্দোলন করে হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাচ্ছে এবং বাংলাদেশকে অন the right ট্র্যাকে দিতে চাচ্ছে, এটাকে একজন মানুষ শুধু ব্যাহত করতে পারে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান সেনানিবাসে বসে 626 জন লোককে দেশের বাইরে পাঠায় নাই। কি করেছে জানেন? ওখানে বেশ কিছু লোকজন এখনো আছে তার আতিথেয়তায়। আতিথেয়তায় থাকায় সে কি করতে পারছে আপনাদেরকে আমি বলি। বাংলাদেশকে একটা বা দুইটা জায়গা আছে যেখানে কমপ্লিট ইমিউনিটি রয়েছে। কমপ্লিট ইমিউনিটির জায়গাটি কি দর্শকবৃন্দ আপনারা জানেন কোথায়? বঙ্গভবন। বঙ্গভবনে ইমিউনিটি রয়েছে। বঙ্গভবনে কোনো সার্চ ওয়ারেন্ট হবে না। বঙ্গভবনে ওখানে গিয়ে কেউ সার্চ করে ওখান থেকে কাউকে বের করে আনবে না। বঙ্গভবনে বেডরুমের অভাব নাই, লুকিয়ে থাকারও অভাব নাই, মাজারেরও অভাব নাই, স্টাফ কোয়ার্টারেরও অভাব নাই। এখন দর্শকবৃন্দ, আমার বিশেষ সোর্স কয়েকটা সাবজেক্ট আমাকে আপডেট করেছে, যে সোর্সগুলো ইচ্ছাকৃতভাবে যারা আমাকে অবহিত করেছে তারা আর্মির ইউনিফর্ম পরে এখনো চাকরি করে, তাদেরকে আমি বিপদে ফেলতে চাই না। যারা কন্টিনিউয়াসলি যোগাযোগগুলো রক্ষা করে, পুলিশের বেশ কিছু দেশপ্রেমিক যারা আমার সাথে সরাসরি কমিউনিকেট করে, কোনো এক সময় তাদের নাম চলে আসবে, আমার টিভি স্ক্রিন আমি দেখাবো যখন বাংলাদেশের সত্যিকার অর্থে গণতন্ত্র পুনরুদ্ধার হবে। সাবজেক্টটা কি করছে ওয়াকার? শিরিন শারমিন, স্পিকার শিরিন শারমিনকে সে বাংলাদেশে রেখেছে একটা উদ্দেশ্যে, যেই মুহূর্তে সবকিছু বিয়ন্ড কন্ট্রোল যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণের বাইরে যাবে, তার প্ল্যান শিরিন শারমিনকে দিয়ে এবং চুপ্পুকে দিয়ে অন্তর্বর্তী সরকারকে টপল করবে, কারণ একটা জায়গায় সে ধরে রেখেছে বাংলাদেশের পুরনো কনস্টিটিউশনে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো জায়গা নাই, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নাই। তো তারা শিরিন শারমিনকে লালন পালন করে রেখেছে। দর্শকবৃন্দ, আমি আজকের যে কথাটা বলছি, গত সপ্তাহে পরিস্থিতিটা এমন ছিল, শিরিন শারমিন ক্যান্টনমেন্টের ভিতরে একটা পার্কে ঘুরতে গিয়েছে, একটা পার্কে ঘুরতে গিয়েছে, তাকে অ্যাকম্পেইন করেছে ওয়াকারের বাসার লোকজন। এখন একটা বিষয় আপনাদেরকে অনেকে বলবে যে তো মিল্টন গুজব তৈরি করছে। দর্শক বিন্দু, একটা সাবজেক্ট গুজব তৈরি আমি করছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশে যদি শেখ হাসিনার প্রত্যাবর্তন হয় ও আগামী নির্বাচন যদি বানচাল হয়, এটা আওয়ামী লীগের দ্বারা ভারতীয় সিস্টেমের মাধ্যমে বিএনপি ও সেনাপ্রধানের দ্বারাই বাস্তবায়ন করবে শেখ হাসিনা। এমন প্ল্যান নিয়েই তারা আগামী ডিসেম্বরকে কেন্দ্র করে নানান ধরনের মাস্টার প্ল্যান করে যাচ্ছে। সর্বশেষ এ বিষয়ে আরও আপডেট জানবো রিপোর্টে।
বিদেশিদের মাথা ভাইরে, কোন দেশে প্যাচ লাগানোর জন্য এদের মাথা কোন লেভেলে কাজ করে। আমি আইএসপিআর, আমাদের সেনাবাহিনীর যেই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, তাদের এই বিজ্ঞপ্তিটা দেখার পর আমার কাছেও এই চিকন কথাটা মাথায় আসছে। চিকন কথাটা গেল 2-3 দিন আগে কি বলা হয় যে জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে যে 5ই আগস্ট বা 4ই আগস্ট সেনাবাহিনী কেন পরিবর্তিত অবস্থায় আসলো, জাতিসংঘের আপনার কি বলা হয় যে মানবাধিকার যিনি দেখাশোনা করেন কমিশনার আছেন, হাই কমিশন ভলকার তুর্ক একটা মন্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে জাতিসংঘ একটা বার্তা পাঠাইছিল, যদি তারা জনগণের বিরুদ্ধে দাঁড়ায়, গুলি চালায় বা অবস্থান নেয়, তাহলে জাতিসংঘ মিশনে তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এরকম একটা চাপ তৈরি করা হয়েছিল। তার এই বক্তব্য রাতারাতি ভাইরাল। জনমনে প্রশ্ন ছিল, তার মানে সেনাবাহিনী জাতিসংঘের চাপেই কি এরকম পরিবর্তন হলো, জনগণের প্রতি ভালোবাসা ছিল না? এবার আসেন, আমাদের সেনাবাহিনী একটা বিজ্ঞপ্তি দিয়েছেন এটার এগেনস্টে। এমনকি সেনাবাহিনীর এই বিজ্ঞপ্তিটাতে যথেষ্ট যৌক্তিক কিছু পয়েন্ট আছে। সেনাবাহিনী বলছে, সম্প্রতি দেশের বিভিন্ন গণমাধ্যমে বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের একটা অনুষ্ঠান হার্ড টকে জুলাই আগস্ট নিয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের একটি সংবাদ প্রচার করা হয়। তো আমাদের সেনাবাহিনী ওই মন্তব্যগুলোর ব্যাপারে তারা কিছু পাল্টা কাউন্টার করেছে। তারা বলছে, এখানে উল্লেখ্য যে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার থেকে এই বিষয়ে কোনো ইঙ্গিত কিংবা বার্তা সম্পর্কে অবগত নয়। তার মানে ভলকার তুর্ক যা বলছে এটা সেনাবাহিনী স্পষ্ট প্রত্যাখ্যান করছে যে সেনাবাহিনী সরাসরি, যেটা ভলকার তুর্কের বক্তব্য, তিনি সেনাবাহিনীকে বার্তা পাঠাইছিলেন, তার বক্তব্য ভিডিও রেকর্ডেড। বাট আমাদের সেনাবাহিনী বলছে যে সরাসরি সেনাবাহিনী এই ধরনের কোনো বার্তা সম্পর্কে অবগত নয়। যদি এই সংক্রান্ত কোনো উদ্বেগ প্রকাশ করা হয়ে থাকে তবে তা তৎকালীন বাংলাদেশ সরকারকে জানানো হয়ে থাকতে পারে, সেনাবাহিনীকে নয়। এই কিন্তু চিকন প্যাচটা আমরা অনেকেই বুঝি নাই। জাতিসংঘ হয়তো সরকারকে নক করছে, সরকার সেই বার্তা সেনাবাহিনীকে দিছে কিনা, দেয় নাই। জাতিসংঘ সরাসরি সেনাবাহিনীকে ডিল করে নাই। এখন সরকারকে দিলে কি সরকার দিবে ওই মুহূর্তে? জীবনেও না। সেনাবাহিনীর বক্তব্য, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা নির্দেশিকা অনুযায়ী কাজ করে এবং আইনের শাসন, মানবাধিকার নীতির প্রতি শ্রদ্ধাশীল। তবে ভলকার তুর্কের মন্তব্য কিছু মহলের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, যা সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে ভ্রান্ত ধারণা সৃষ্টি করে এবং পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে। আর 2024-এও আপনার আন্দোলনের সময় সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়েছে, পক্ষপাত বা বাহ্যিক প্রভাব ছাড়াই তারা কাজ করেছে। আচ্ছা, এখন
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।